সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পল্লবী মেট্রো স্টেশন থেকে। আমরা আজকে এখান থেকে যাব মতিঝিলে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো লাইনের নির্মাণ কাজের আপডেট দেখানোর জন্য যাচ্ছি।
আপনাদের
মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো লাইনের আপডেট দেখাবো, কিন্তু বেসিক্যালি এখানে আপনাদেরকে যে কারণে ভিডিওটি স্টার্ট করেছি সেটি হচ্ছে যে এই বিয়ারিং প্যাড দুর্ঘটনার পর ট্রেনের শিডিউল বেশ কয়েকবার বিপর্যয় ঘটেছে এবং বিশেষ করে বিজয় সরণি থেকে ফার্মগেট এই অংশে ট্রেনের গতি কিভাবে কমে যায় সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখাবো হয়তো আজকের ভিডিওতে, এবং এরপরে চলে যাব মতিঝিল থেকে কমলাপুরের অংশের আপডেট দেখানোর জন্য। তো আজকে 31 অক্টোবর শুক্রবার বিকেলবেলা মেট্রো রেল চলে এবং দেখতে পাচ্ছেন পল্লবী মেট্রো স্টেশনে ট্রেনের জন্য অনেক যাত্রী অপেক্ষায় আছেন এখানে। তো ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো, যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর 1 মিনিট পরেই মতিঝিলের ট্রেন চলে আসবে এখানে। আমরা এবার মেট্রো রেলের মধ্যে চড়ছি এবং এই পল্লবী স্টেশন থেকে ট্রেন যখন ছাড়ছে তখন গ্লাস দিয়ে দেখতে পাচ্ছি গ্লাসগুলি কি পরিমাণ অপরিষ্কার, ধুলোবালি ময়লা আবর্জনা লেগে আছে, অর্থাৎ ঠিকভাবে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় না। এখানে বোঝা যায় যে মেট্রো রেল কর্তৃপক্ষ প্রত্যেকটা জিনিসের ব্যাপারে কতটুকু উদাসীন। এই জিনিসগুলো রক্ষণাবেক্ষণ এবং ভালোভাবে রাখার যে চেষ্টা সেটি দেখতে পাচ্ছি না। গ্লাসটা ভীষণ অপরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন মাঝে মাঝেই। তো এখানে যে গতি দেখছি পল্লবী স্টেশন থেকে যাওয়ার সময়, এই গতিটি আপনারা লক্ষ্য করবেন, কারণ আমরা এরপরে যখন আগারগাঁ হয়ে বিজয় সরণি যাব, বিজয় সরণি থেকে ফার্মগেট পর্যন্ত ট্রেনের গতিটি দেখার জন্যই মূলত আপনাদেরকে এই জায়গায় একটু ভিডিও করছি। যদিও আমার টপিক হচ্ছে যে মতিঝিল থেকে কমলাপুরের বর্ধিত অংশের মেট্রো লাইন দেখানো। তো আমরা যে বিষয়টি খেয়াল করলাম, বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে ট্রেন যখন ছাড়লো তখন কিন্তু মোটামুটি একটি গতিতেই ছাড়ছিল। মনে করেছিলাম যে একটু ধীর গতিতে ছাড়বে, কিন্তু সেভাবে ছাড়েনি। এর আগেও একবার যখন এই বিয়ারিং প্যাড পড়েছিল তখন কিন্তু গতি আরও কমে যেত। তো এবারও মনে হয়েছিল যে ট্রেনের গতি হয়তো কম হবে, তবে আমরা ন্যাচারালি যেভাবে যে গতিতে যাই তার চাইতে অর্ধেক গতি বা তার চেয়ে একটু বেশি, অর্থাৎ 100% গতি যেখানে চলতো সেখানে এখন 60% গতিতে এই বাঁকটিতে যায় মূলত। এবং এটি বিশেষ করে খেজুর বাগান, সংসদ ভবনের কাছে খেজুর বাগানের যেই কার্ভটি আছে, বাঁকটি আছে, সেখানে যে গতিটি কমে, বিজয় সরণি স্টেশন থেকে ঠিক কমেনি এবং ফার্মগেট স্টেশন পর্যন্ত কমেছে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
মতিঝিল, দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
এখন একটি অদ্ভুত জিনিস দেখবেন, সেটি হচ্ছে ট্রেনে ওঠার জন্য যাত্রীরা কিভাবে হুড়োহুড়ি করে, যে বের হওয়াটাই তাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। এই যে এই 10 মিনিট ট্রেনটা দাঁড়াবে ভাই, আপনার নামতে দেন। এই দেখেন, দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন। দেখলেন প্রিয় দর্শক যে আমরা নামতেই পারছিলাম না ট্রেন থেকে, সবাই শুধুমাত্র আসন দখলের জন্য কিভাবে হুড়োহুড়ি করে। আমি আপনাদেরকে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের এই মেট্রো রেলের যাত্রীরা কোনোদিনই সভ্য হতে পারবে না, সোশ্যাল হতে পারবে না। জায়গায় হুড়োহুড়ি, সব জায়গায় ঠেলাঠেলি, দুইটা মিনিট ঠিকভাবে স্থিরভাবে থাকার টেন্ডেন্সি, মন মানসিকতা নেই। আমরা মতিঝিল মেট্রো স্টেশন থেকে বাইরে গিয়ে আপনাদেরকে কমলাপুর পর্যন্ত নির্মাণ কাজের চিত্র দেখাবো। এদিক দিয়ে বেসিক্যালি লাইনটা চলে গেছে একবারে শাপলা চত্বরের দিকে, এবং আমরা নিচে গিয়ে দেখব। রেলের কোথাও যদি ভিড় না থাকে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় এই মতিঝিল মেট্রো স্টেশনে কিন্তু যাত্রীদের ভিড় দেখতে পারবেন। টিকিট কাউন্টার বলেন আর বের হওয়ার ক্ষেত্রে বলেন আর ট্রেন ধরার ক্ষেত্রে, সব জায়গায় একই রকম ভিড় আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, আমরা বি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি এবং এই মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন বরাবর, অর্থাৎ কমলাপুর মেট্রো স্টেশন বরাবর জায়গাটির আজকে পুরো চিত্রটি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা স্প্যান বসে গেছে এবং স্প্যানের উপরে যেই প্যারাপেট ওয়ালগুলো সেগুলো কিন্তু বসে গেছে অলরেডি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে আসলে এখন বড় করে বাউন্ডারি দেওয়া হয়েছে মেট্রো লাইন বরাবর। রাস্তাটি একটু সংকুচিত হয়ে গেছে। এখানে মেট্রো লাইন তৈরির আরও কাজের জন্য মূলত এভাবে করা হয়েছে। আগে কিন্তু এই বাউন্ডারিটা দেয়া ছিল না, এভাবে কাছাকাছি দেওয়া ছিল পিলারের, বাট এখন দূর পর্যন্ত দেয়া আছে। আর এই বিয়ারিং প্যাড দুর্ঘটনার পর এখন ভয় লাগে আসলে মেট্রো লাইনের নিচ দিয়ে যেতে, সবার ক্ষেত্রে এই আশঙ্কা ভীতিটি তৈরি হয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু বেসিক্যালি এই বাংলাদেশ ব্যাংক যে ভবনটি আছে, সেনা কল্যাণ ভবন ব্যাংক, বাংলাদেশ ব্যাংক ভবন এবং সেনা কল্যাণ ভবন, তার পর থেকেই মূলত কাজের পরিবর্তনগুলো দেখা যায় এবং কাজের আপডেটগুলো আপনারা পাবেন। শাপলা চত্বর বরাবর চলে এসেছে এবং এই যে মেট্রো রেলের পিলারগুলো, এগুলোতে দেখুন কিভাবে পোস্টার লেগে গেছে অলরেডি। এদিক দিয়ে মেট্রো লাইনটি এখন শাপলা চত্বর বরাবর সোজা এই দুই সুউচ্চ ভবন দিয়ে দক্ষিণ কমলাপুরের দিকে চলে গেছে এবং এদিকে প্যারাপেট ওয়ালগুলোর কাজ মোটামুটি হয়ে গেছে। সামনে আমরা আরও যাব এবং দেখব।
আমরা সেনা কল্যাণ ভবন বরাবর চলে এসেছি। আপনারা এদিকেও দেখতে পাচ্ছেন এই মেট্রো রেলের যে স্প্যানগুলি উঠেছে তার উপর প্যারাপেট ওয়ালগুলো বসে গেছে। আমরা সেনা কল্যাণ ভবন পার হয়ে দেখেছিলাম। এদিকে শাপলা চত্বর এপাশেও কিন্তু এই প্যারাপেট ওয়ালগুলো উঠে গেছে। আমরা মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের আপডেট দেখিয়েছিলাম 8 দিন আগে। তারপর আমরা আসছি আজকে 31 তারিখে, এর আগে 23 তারিখে এসেছিলাম। তো 23 তারিখে আমরা দেখেছিলাম এই পর্যন্ত উঠেছিল, এখন আরও একটি স্প্যান পর্যন্ত আসলে এই প্যারাপেট ওয়ালের কাজ এগিয়ে গেছে। এই সুউচ্চ বাংলাদেশ ব্যাংক ভবন, এপাশে সেনা কল্যাণ ভবন। আমরা ঠিক দক্ষিণ কমলাপুর কাঁচা বাজারের কালভার্ট রোড বরাবর আছি এবং দেখতে পাচ্ছি এই কালভার্ট রোডের আগের পিলার পর্যন্ত এই প্যারাপেট ওয়ালটি উঠে এসেছে। মেট্রো লাইনটি এই দক্ষিণ কমলাপুরের যে ভবন ভাঙা হয়েছিল তার অংশ দিয়ে সামনে এগিয়ে গেছে। এই জায়গাটি এখন বন্ধ আছে। এর আগে আমরা এটির ভেতর দিয়ে আসলে হেঁটে গিয়েছিলাম। এখন এই কনস্ট্রাকশন কাজের জন্য এই জায়গাটি বন্ধ করে দেওয়া হয়েছে। এ পাশে বাম পাশে দেখা যাচ্ছে পিলারগুলোর উপর স্প্যানগুলো বসেছে। এখন এখানে প্যারাপেট ওয়াল বসেনি, মেট্রো লাইনটিও বসবে। এবং এই নির্মাণ কাজের জন্য এই কাঁচা বাজারের খুব সরু গলি দিয়ে আসলে যাতায়াত করতে হচ্ছে এখানকার স্থানীয় লোকজনদেরকে। এই জায়গাটিতে বন্ধ করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা এই পাশ দিয়ে এখন যাব, এদিকে আসলে হেঁটে যাওয়ার পথ আছে। আপনাদের আরেকটি বিষয় বলি যে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো লাইনের যে নির্মাণ কাজের চিত্র আপনাদের মাঝে তুলে ধরি, এগুলো আসলে দুইভাবে আপনাদের মাঝে তুলে ধরি। একটি হচ্ছে ড্রোনের ফুটেজ দিয়ে ভয়েস দিয়ে দেখাই, আরেকটি হচ্ছে সরাসরি ক্যামেরার সামনে কথা বলে আপনাদেরকে দেখাই, যেমন এখনটি করছি, এটি নিচ থেকে এবং ড্রোন এটা উপর থেকে। আপনাদেরকে আসলে কোন ধরনের ভিডিওটি দেখতে ভালো লাগে এটি কমেন্ট করে জানাবেন। যেমন আমি আসলে পুরো প্রকল্প এলাকা ঘুরে ক্যামেরায় কথা বলে দেখাচ্ছি, যেটি এইভাবে, এটি ভালো লাগে নিচ থেকে না ড্রোন দিয়ে ভালো লাগে নাকি মিক্সিং দুটো সমন্বয়, এটি আপনারা আসলে কমেন্ট করে জানাবেন। এই মেট্রো লাইনটিতে 27টি স্প্যান বসলে 1.16 কিলোমিটার মেট্রো লাইন পুরোপুরি প্রস্তুত হবে। তো ইতিমধ্যে 27টির মধ্যে 23টি বসে গেছে আর 4টি বাকি আছে।
এই মেট্রো লাইনটি এখন কমলাপুর মেট্রো স্টেশন ভবন রোড বরাবর সোজা চলে গেছে এবং 24 নম্বর স্প্যান বসানোর জন্য কিছু কিছু অংশ এখানে যুক্ত হওয়া শুরু করেছে। 23 নম্বর স্প্যানটি এই পিলার থেকে সামনের পিলার পর্যন্ত বসেছিল। এখন 24 নম্বর স্প্যান বসানোর জন্য সিঙ্গেল পিলার থেকে ডাবল পিলারের উপরে কাজ চলছে বিশাল বড় গ্রেন্টি ক্রেন দিয়ে। এই সেগমেন্টগুলো ইতিমধ্যে উঠে গেছে, 4টি সেগমেন্ট উঠেছে। বেশ কিছু সেগমেন্ট আসলে সংযোগ ঘটিয়ে একটি স্প্যান এখানে পুরোপুরি প্রস্তুত হবে। তো কাজের গতি অনেকটাই ধীর বলা চলে। এই মুহূর্তে আমরা কর্মীদেরকে এখানে কাজ করতে সেভাবে দেখছি না, তবে স্টেশন এলাকার দিকে আছে এই জায়গাটিতে। তাহলে এই স্প্যানটি উঠে গেলে আর মাত্র 3টি স্প্যান উঠলেই এই মেট্রো লাইনটি পুরোপুরি মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত সংযুক্ত হয়ে যাবে। তারপরে আরও আনুষঙ্গিক কাজ আছে যেগুলো করে মেট্রো লাইনটি পুরোপুরি প্রস্তুত হবে। এই হচ্ছে ডাবল পিলার। ডাবল পিলারের উপরে চারটি সেগমেন্ট বসেছে, ওদিকে আরও দুটি সেগমেন্ট বসেছে এবং এগুলো আস্তে আস্তে আসলে বসবে। গ্রেন্টি ক্রেনের মাধ্যমেই বসানো হচ্ছে এগুলোকে। এবং এখন রাস্তাটি সোজাসুজি এদিক দিয়ে খুলে গেছে। আগে ওই পাশ দিয়ে যাচ্ছিল, বাট এখন এদিক দিয়ে সোজা রাস্তাটি যাচ্ছে। তবে পুরো রাস্তা এখনো চালু হয় নাই। আমরা এখন মতিঝিল স্টেশন ভবনের দিকে এগিয়ে যাব এবং সেখানকার নির্মাণ কাজের চিত্র আপনাদেরকে দেখাবো। স্টেশন ভবনের কাছাকাছি একটি স্প্যান কিন্তু বসেছিল, যেটি 22 নাম্বার স্প্যান হিসেবে আমরা কাউন্ট করেছিলাম। 23 নাম্বারটি বসেছে, এখন 24 নাম্বারটি আবার ওদিকে বসছে, সিঙ্গেল থেকে ডাবল পিলারের দিকে। এরপরে 3টি স্প্যান মূলত এই ডাবল পিলার অর্থাৎ পোর্টালগুলোর উপরেই বসবে। এই মেট্রো লাইনটি প্রস্তুত হয়ে গেলে এখানে কিন্তু একটা বড় রাস্তা তৈরি হবে, যেটি টিটিপাড়ার সঙ্গে সঙ্গে সংযুক্ত হবে। যখন যান চলাচলগুলো অনেকটা স্মুথ হবে। এই কমলাপুর মেট্রো স্টেশন ভবন এখান থেকে সোজা এদিকে চলে গেছে দক্ষিণ কমলাপুরের দিকে। স্টেশন ভবনটিও অনেকটি এখন দৃশ্যমান হয়েছে। ভবনের নিচ দিক দিয়ে এখনো চলাচল শুরু হয় নাই। এখানে স্প্যানটি বসে গেছে এবং দেখতে পাচ্ছেন নিচ দিক দিয়ে রাস্তা চলে গেছে। দুপাশ দিয়ে দুটি রাস্তা, একটি যাওয়া এবং একটি আসা। ভবনটিও প্রায় দৃশ্যমান হয়ে গেছে এদিকে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও মেট্রো লাইনের কিন্তু সিঁড়ি প্রস্তুত হয়ে যাচ্ছে, বড় বড় স্ট্রাকচারগুলো বসে গেছে এবং অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। প্রথমেই কিন্তু এখানে পাইলিং করা হয়েছিল সর্বপ্রথম সিঁড়ি লিফট তৈরির জন্য।
এবং এখানে সেফটি দেওয়া হয়েছে যে কাজের সময় যেন পথচারীদের গায়ের উপর কিছু না পড়ে, মেজার নেওয়া হয়েছে। পিলারগুলো কত বড় মোটা দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় দর্শক। চলুন আমরা সামনে এগিয়ে যাই। আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশন যেদিকে আছে সে প্রান্তে যাচ্ছি এবং ওইদিকের স্টেশন ভবন এলাকাটির কিছু চিত্র আপনাদেরকে দেখাবো। আমরা আপনাদেরকে এই চারপাশটি ঘুরে দেখাবো, এদিক দিয়ে কমলাপুরের পাশ দিয়ে সোজা গিয়ে ওই পাশ দিয়ে ঘুরে আসবো। আমরা আছি কমলাপুর মেট্রো স্টেশন বরাবর এবং দেখতে পাচ্ছেন যে কমলাপুর মেট্রো স্টেশন ভবনের এপাশে সিঁড়ির কাজ চলছে, এদিকে বড় ক্রেন দিয়ে। এদিকে একটি ওঠানামার জন্য প্রবেশপথ তৈরি হবে এবং স্টেশন ভবনে অনেক ধরনের কাজ চলছে, কর্মীরা কাজ করছে। এবং এদিকে কিন্তু সিঁড়ি তৈরির কাজগুলো অনেক এগিয়ে গেছে, আপনারা যদি দেখেন কর্মীরা কাজ করছেন দেখতে পাচ্ছেন। এবং একটি বড় অংশ জুড়ে আসলে এখানে সিঁড়ি, লিফট, এসকেলেটর তৈরি হবে। মূলত এই পাশে সম্ভবত লিফটটি যুক্ত হবে, লিফটের এটি, এবং এদিকে এসকেলেটর এবং সিঁড়ি হবে। পিলারগুলো দেখে সেটি বোঝা যাচ্ছে। দুপাশ থেকে ওঠা নামার ব্যবস্থা থাকবে। আস্তে আস্তে অবয়বটি আরও পরিষ্কার হয়ে যাবে। এখানে তিনটি পোর্টাল অতিরিক্ত করা হয়েছে স্টেশন ভবনের বাইরে। এখানে সর্বশেষ এই পোর্টালটি দৃশ্যমান হয়েছে, তারপরে এটি এবং তারপরে আরেকটি, এবং এদিকেও কিন্তু স্প্যান বসবে এবং রেল লাইনও বসবে। এদিকেও মোটামুটি স্প্যান বসানোর জন্য প্রস্তুতি শুরু হয়েছে, যদিও এগুলো রেল লাইনের সাথে যুক্ত, তবে আমরা কাউন্ট করছি ওই পাশেরগুলোকে, আমরা এ পাশেরগুলোকে কাউন্ট করছি না বেসিক্যালি। আপনারা দেখতে পাচ্ছেন এই দিক থেকে ভবনটি আসলে শেষের অংশ, এবং শেষের অংশ এইখানে কিন্তু এখন স্প্যান বসার কাজ শুরু হবে। কমলাপুর মেট্রোরেল স্টেশন ভবনের পাশেই এ পাশেও কিন্তু সিঁড়ি তৈরি হচ্ছে। আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আরেকটু এগিয়ে গেছে এই সিঁড়ি তৈরির কার্যক্রমটি। আসলে সিঁড়িগুলো আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে। এবং এই সিঁড়িটি আসলে সরাসরি স্টেশন ভবনের সাথে যুক্ত হবে। এখন বেসিক্যালি দেখতে পাচ্ছেন এই যে স্টেশনের নিচে এখানে কাজ চলছে, বড় বড় গর্ত করে কাজ করা হচ্ছে, বিশাল বিশাল গর্ত করা হয়েছে, রোড তৈরি হবে এখানে। এবং এখন আপাতত এদিক দিয়ে একটা ছোট্ট রাস্তা করে দেওয়া হয়েছে রিক্সা চলাচলের জন্য। এখানে কাজ চলছে পুরো দমে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো লাইনের 1.16 কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজের এই আপডেটটি দেখালাম। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।